ওম নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার কার্তিক মাস অর্থাৎ 19শে অক্টোবর 2025 থেকে 17ই নভেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মীন রাশিটি রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং শেষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ এবং শুক্র এই মীন রাশিতে তুঙ্গস্থ হয়, বুধ এই রাশিতে নিচস্থ হয়। এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে রাশিপতি বৃহস্পতি এবং রবি, মঙ্গল এবং চন্দ্র এরা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে জীবনটি তার ক্ষেত্রে তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। এবং এই মীন রাশিটি সাপেক্ষে যেহেতু কার্তিক মাসে যেহেতু রবি তুলা রাশিতে অবস্থান করে, ঠিক অষ্টম ভাবে আপনাদের রবি কিন্তু প্রবেশ করতে চলেছে এবং এই তুলা রাশিটি চর রাশি এবং বায়ু রাশি এবং এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। তাছাড়া এই জায়গায় বুধ অবস্থান করছে 23শে অক্টোবর পর্যন্ত, মঙ্গল তুলা রাশিতে অবস্থান করছে 27শে অক্টোবর পর্যন্ত এবং তুলা রাশিতে শুক্র কিন্তু প্রবেশ করবে 2 নভেম্বর, মাস জুড়েই কিন্তু সারা মাসটি এই জায়গায় কিন্তু অবস্থান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি এখানে তিনটি নক্ষত্র, প্রথমে কিন্তু চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। চিত্রা নক্ষত্রে 24শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। এখানে রবি প্রথমেই কিন্তু শুক্রের ফলটা প্রদান করবে, যেহেতু শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা কিন্তু থাকবে। রবি যেহেতু সৃষ্টিকারক গ্রহ এবং রবি যেহেতু এই জায়গায় নিচস্থ, সেহেতু এখানে মানসিক দিক দিয়ে ভালো হলেও সমাজে দেখবেন সম্মান সেই মতো কিন্তু উঠে আসবে না বা পাবেন না এবং স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝি জায়গাটা কিন্তু প্রদান করবে। অর্থ ব্যাপারে আক্ষেপ কিছু না কিছু আপনার মধ্যে থাকবেই এবং যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন এবং প্রতিভার পরিচয় দিতে হয় সেই সমস্ত কাজে আপনার কিন্তু আকর্ষণ বৃদ্ধি ঘটবেই। এবং যখনই রবি সাথী নক্ষত্রে প্রবেশ করবে, সাথী নক্ষত্রের মাধ্যমে 7ই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। জাতক যে সমস্ত কাজ ভালো লাগে, যাতে অপরের সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য লাভ করা যায় ও জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, সেই সমস্ত কাজগুলি বেশি কিন্তু পছন্দ করবেন বা আকর্ষণ কিন্তু ঘটবে। প্রেম ভালোবাসায় কিন্তু জড়িয়ে পড়ার ইঙ্গিত কিন্তু এই রাহুর সাথী নক্ষত্রের মাধ্যমে পাওয়া যাবে এবং ব্যবসার সুবিধায় আপনার আয় কিন্তু বাড়বেই। বড় বড় পরিকল্পনার মানসিকতা আপনার মধ্যে কিন্তু প্রকাশ কিন্তু ঘটবেই। রবি এখানে যখন এই বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, বিশাখা নক্ষত্রে 17ই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। যখন 17ই নভেম্বর পর্যন্ত জাতকের একঘেয়ামি একটানা কাজ তার কিন্তু একদমে ভালো লাগবে না। কাজের মধ্যে বিরাম ও পরিবর্তন না থাকলে মন কিন্তু স্থির থাকবে না। তবে বিশাখা নক্ষত্রে সাধারণত রবি ততটা কিন্তু শুভ ফল উঠে আসে না এবং যারা বিশেষ করে লিভার সংক্রান্ত বা পেটের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যাটা বাড়িয়ে তুলতে পারে বা পেটের সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। এবং যারা সুগার বা ডায়াবেটিস জাতীয় রোগে যারা ভুগছেন তাদের মূত্রাশয়ে অর্থাৎ শর্করা বেশি ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। বিদ্যার ক্ষেত্রে অমনোযোগিতা কিন্তু প্রদান করবেই। এবং যেহেতু মীন রাশিটি যেহেতু এখন চলছে শনির সাড়ে সাতির মধ্যে, তবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সকল জাতক জাতিকারা বিশেষ করে দেখবেন মাঘ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি মকর রাশিতে অবস্থান করছে এবং যে সকল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু কুম্ভ রাশিতে জন্মকালীন গ্রহ অবস্থান করছে। এবং যারা আষাঢ় মাসে মীন রাশির বা লগ্নে জাতক জাতিকারা যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে আষাঢ় মাসে মিথুন রাশিতে রবি অবস্থান করছে। তাদের ক্ষেত্রে অর্থাৎ মকর রাশিতে যার রবি জন্মকালীন রবি রয়েছে এখন বর্তমানে গোচরের দশম স্থানে, যার কুম্ভ রাশিতে ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন, কুম্ভ রাশিতে জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে রবি, এবং যাদের জন্মকালীন আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করছেন তাদের মিথুন রাশিতে জন্মকালীন রবি থেকে এখন পঞ্চমভাবে গোচরে কিন্তু রবি প্রবেশ করেছে। তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে এই সময় অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। বিশেষ করে দেখবেন কাজকর্ম লাভের জায়গাটা কিন্তু প্রদান করতে পারে, ট্রান্সফার, প্রমোশন এবং পৈতৃক ব্যবসাতে বা পৈতৃক জায়গার উপরে আপনি কাজ কারবার বা যুক্ত করাতে পারে। পিতার সাহায্যে আপনার উন্নতি বা ভাগ্যের উন্নতি ঘটাতে পারে এবং আপনার সন্তান সন্ততির কারণে আপনি গর্ব অনুভব করতে পারেন, বা সন্তান সন্ততির মাধ্যমে বা তারাও কিন্তু একটা উচ্চ পদ লাভ বা একটা ভালো পজিশনে যাওয়ার জায়গাটাও কিন্তু তার ক্ষেত্রেও কিন্তু প্রদান করবে। এবং যার জন্মকালীন রবি যদি শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এবং এই জায়গায় শুক্র 2 নভেম্বর প্রবেশ করবে, অষ্টমপতি অষ্টমভাবে প্রবেশ করা মানে ব্যবসার ক্ষেত্রে সাফল্য আনলেও স্বামী স্ত্রীর মধ্যে সুখ লাভে ব্যাঘাত কিন্তু ঘটাবেই। মহিলা হলে পুরুষদের ক্ষেত্রে বা পুরুষ হলে মহিলাদের থেকে একটু সতর্ক থাকা কিন্তু দরকার রয়েছে, বা নানান ব্যাপারে জড়িয়ে বদনাম বা অপমান হওয়ার সম্ভাবনা। ভোগের মাত্রায় শুক্র কিন্তু বাড়িয়ে তুলবে ভোগের জায়গাটাকে। বাড়িতে ইলেকট্রিক দ্রব্য কেনার আকর্ষণ কিন্তু আপনার মধ্যে কিন্তু চলে আসবে। ঘর সাজানো গুছানো জন্য আপনার আর্থিক ব্যয় ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। বা যারা শৌখিন জাতীয় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাসে অতি শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবেই। এখানে বুধ আপনাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি এবং সপ্তমপতি এখন অষ্টম স্থানে 23শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে, সেই কারণে এখানে ব্যবসার সুবিধেতে আপনাদের কোনো না কোনো ছোটোখাটো হলেও ভ্রমণযোগ সৃষ্টি করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো নিয়ে আসবে, বাধা বিপত্তির মধ্যে কর্ম উন্নতি ঘটাবে, তবে হালকা নার্ভের সমস্যা কিন্তু প্রদান করতে পারে। এবং যারা নার্ভের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বুধ একটু বৃদ্ধি, হালকা বৃদ্ধি কিন্তু ঘটাতে পারে নার্ভের সমস্যা। মঙ্গলও আপনাদের ঠিক অষ্টমভাবে অবস্থান করবে এই তুলা রাশিতে 27শে অক্টোবর পর্যন্ত। ধর্মীয় চেতনার উদয় কিন্তু ঘটবার সম্ভাবনা রয়েছে। বিশাখা নক্ষত্রে নানান বিষয়ে চেতনা কিন্তু জাগাবেই, আস্তে আস্তে সঞ্চয়ের দিকে আপনার মন নিয়ে যাবে, বিদ্যায় সফলতা প্রদান করবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো জায়গা কিন্তু প্রদান করবে। বর্তমানে দেখুন মীন লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবে রবি নিচস্থ, যা জীবনী শক্তি হ্রাস কিন্তু ঘটাবেই এবং উদার সংক্রান্ত পীড়া বা ভুল বুঝাবুঝির জায়গাটা এবং নানান দিক থেকে বাধা বিঘ্ন কিন্তু প্রদান করবে। যার জন্মকালীন যদি গ্রহটি অশুভ বা পীড়িত থাকলে তার ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে এবং যার ক্ষেত্রে জন্মকালীন শুভ বলবান থাকলে এই সময় যেহেতু নিচস্থ অবস্থা দিয়ে পাশ করছে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলো মিশ্র ফল হলো কিছুটা হলো প্রদান করবে, এইটুকু বলতে পারি। তবে জীবনী শক্তি বৃদ্ধি বা উত্তরাধিকার সূত্রে অর্থ এবং সম্পদ লাভ কিন্তু ঘটায় এবং গৌরব প্রতিষ্ঠা লাভের জায়গা কিন্তু নিয়ে আসে। আয়ুর জায়গাটাকে কিন্তু দীর্ঘায়ু বা জায়গা বা বর্ধিত করবে। এবং বুধ আপনাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থ এবং সপ্তমপতি হলেও আপনাদের ঠিক অষ্টম এবং নবম ভাব দিয়ে গোচরে প্রবেশ করবে। এই গোচরে যখন অষ্টম এবং নবম ভাব দিয়ে যখনই গোচরে প্রবেশ করবে এবং অষ্টম ভাবে সাধারণত বুধ কিন্তু শুভফল প্রদান করে থাকে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আয় বৃদ্ধি ঘটায়, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি, ঘরে আনন্দ, উত্তরাধিকারী সূত্রে কোনো প্রাপ্তি সম্পত্তি লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসে। এবং জাতক এই জায়গায় জ্ঞান লাভ নবমভাবে বা ইচ্ছা দ্বারা উন্নতি আপনাদের কিন্তু ঘটাবে এবং আইন বা শিক্ষা ব্যাপারে জাতকের প্রতিষ্ঠায় লাভ বা গৌরব লাভ কিন্তু নিয়ে আসে নবম স্থানে। তবে প্রেমে কিন্তু পতন কিন্তু ঘটাবে, এইটুকু মাথায় রাখবেন। যারা প্রেমের জায়গায় রয়েছেন তারা একটুখানি সতর্কতা বা কথাবার্তার মধ্যে সতর্কতা একটু অবলম্বন করবেন। এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ, অর্থপতি গ্রহ অষ্টমভাবে অবস্থান করবে, তারপরে নবমভাবেও কিন্তু প্রবেশ করবে। তবে প্রথমের দিকে একটু রক্তচাপ আপনাদের বৃদ্ধি ঘটতে পারে এবং পেটের সমস্যা, সব বিষয়ে একটু বাধা বিঘ্ন উপস্থিত মঙ্গল কিন্তু নিয়ে আসতে পারে। তবে 27শে অক্টোবরের পর আপনাদের শুভ ফলগুলো প্রদান করবে, যেহেতু ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে প্রবেশ করছে। এবং বিশেষ করে যারা মামলা মোকদ্দমার ব্যাপারে জাতকের অনেক সময় সৌভাগ্য বৃদ্ধি বা প্রতিষ্ঠা লাভ কিন্তু নিয়ে আসতে পারে। এবং জাতক অতিমাত্রায় গোঁড়ামি ব্যাপারটা বা ধর্মীয় ব্যাপারে গোঁড়ামি একটা ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে এবং হটকারিতার জন্য আপনার ভাগ্যহানি ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে, সে বিষয়ে সতর্কতা অবলম্বন। শুক্র আপনাদের ক্ষেত্রে সপ্তম এবং অষ্টম ভাবে অষ্টম প্রতি অষ্টম ভাবে অবস্থান করবে। মাসের প্রথমের দিকটা যেহেতু নিচস্থ অবস্থায় শুক্র থাকছে এবং সপ্তম স্থানে সে মতো শুভফল প্রদান করতে পারে না শুক্র। প্রথমের দিকে একটা অস্থিরতা, চঞ্চলতা, পেটের সমস্যা প্রদান করবে এবং বিবাহের দ্বারা জাতকের অর্থাগম ঘটাবার সম্ভাবনা। তবে 2 অক্টোবরের পর থেকে আশাতীত লাভ, আপনার বিলাসিতা কোথাও না কোথাও থেকে আপনার বাড়বেই এবং সম্পদ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং উত্তরাধিকার সূত্রে অর্থ এবং সম্পদ বা লটারি প্রাপ্তির যোগ প্রদান করে এবং স্বামী স্ত্রীর পক্ষ থেকে বিশেষ করে লাভবান আপনি কিন্তু হবার সম্ভাবনা কিন্তু প্রদান করে, বিশেষ করে বা নারীদের কাছ থেকে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারেন বা কোনো না কোনো সাহায্য পেতে পারেন, যার জন্মকালীন শুক্র শুভ বলবান থাকলে। এবং রাহুও আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলেও আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি, যেটা অন্যায়ভাবে প্রাপ্ত অর্থে জাতক সহসা ধনবান কিন্তু করায়। এবং রাহু যতই শুভ থাকুক না কেন অপব্যয় কিন্তু ঘটাবেই এবং লোকের অপবাদ কিন্তু বা অপমান কিন্তু আপনি পাবেন এবং লোকের সঙ্গে বচসা এবং ভুল বুঝাবুঝি এই দ্বাদশভাবে থাকলে সাধারণত ঘটিয়ে থাকে। এবং শনিও আপনাদের রাশিভাবে অবস্থান করছে। রাশিভাবে অবস্থান সাধারণত শনি একটু যেহেতু ধীর স্থির শান্ত প্রকৃতির, সেগুলো কিন্তু প্রদান করে থাকে। কিন্তু জাতকের যেহেতু আপনাদের বাধা বিঘ্ন এগুলো কিন্তু নিয়ে আসছিল, দুঃখ হতাশা প্রদান করছিল। এবং তবে এই মাসের ক্ষেত্রে, কার্তিক মাসের ক্ষেত্রে যেহেতু আপনাদের পঞ্চমভাবে আপনাদের রাশিপতি কিন্তু অবস্থান করছে আনন্দের জায়গায় তুঙ্গস্থ ক্ষেত্রে, সেই কারণে বৃহস্পতি কর্মভাবের উপরে দৃষ্টি, লাভভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি এবং আপনাদের রাশিভাবের উপরে শনিদেবের উপরে দৃষ্টি, যেটি বিশেষ করে এই যে শনিদেবের যে অশুভ প্রভাবটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে। তবে জন্মকালীন শনিদেবকে যদি শুভ বলবান থাকে, শনিদেবও বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, যেটি নবতারা চক্রের যদি জন্ম সম্পদ মিত্র বা অতিমিত্র নক্ষত্রে যদি শনিদেব থেকে থাকে এবং বা বৃহস্পতি যদি থেকে থাকে তাহলে শুভ ফল, কারণ শনি বৃহস্পতি নক্ষত্রে শুভ ফল প্রদান করে, বৃহস্পতি শনি নক্ষত্রে শুভ ফল প্রদান করে। এখানে পঞ্চমভাবে অবস্থান করার কারণে এটি আনন্দের জায়গা এবং বৃহস্পতির তুঙ্গস্থ ক্ষেত্র বিরাট সাফল্যের সূচনা কিন্তু নিয়ে আসে, প্রতিভার প্রকাশ কিন্তু ঘটায় এবং সৌভাগ্যশালী করায় বিশেষ করে, এবং ব্যবসা বাণিজ্যের সফলতা ও আয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই। প্রেমে ও মানসিকতায় কিন্তু শ্রেষ্ঠ ফল কিন্তু এই জায়গায় প্রদান করতে পারে, যার জন্মকালীন বৃহস্পতি যদি শুভ বলবান থাকলে জ্ঞানের বিকাশ ঘটাবেই, লটারি ফাটকা থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু এই বৃহস্পতি প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। কেতুও এখানে আপনাদের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে, আধ্যাত্মিক উন্নতি ঘটাতে পারে এবং যারা বিশেষ করে ঘরে বসে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে এই কেতু জন্মকালীন যদি শুভ বলবান থাকলে তাহলে উন্নতি প্রদান অতি অবশ্যই করবে, তবে স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা কিন্তু কিছু না কিছু প্রদান করে থাকে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং সবথেকে বিশেষ করে মেন কথা হচ্ছে জন্মকালীন আপনার গ্রহের সন্নিবেশ অনুযায়ী আপনি ফলটি পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার দশা অন্তর্দশা কি চলছে সেই অনুযায়ী ভালো মন্দ ফলগুলো উঠে আসবে। কারণ দেখবেন মীন রাশির জাতক বহু রয়েছে, তাহলে একই রকম ফল সবাই তো পেত, একই রকম ফল সবাই পাবে না, কারণ যে যার কর্মফল অনুযায়ী এই জন্ম লাভ করেছে, ভাগ্যবিধাতা সেই মতো পোস্টিং করিয়েছে, সেই মতো আপনি আপনার মীন লগ্ন বা মীন রাশি হয়েছে। এবং এই গ্রহ সন্নিবেশ জন্মকালীন সেটাই কিন্তু মেন কথা বলবে। গোচরে যে গ্রহটি শুভ ভাব দিয়ে যদি আপনার প্রবেশ করে বা গ্রহটি যদি শুভ জন্মকালীন থাকলে শুভ ফলটি আপনি পাবেন, এবং গোচরে যদি দেখা যায় যে অশুভ ভাব দিয়ে পাস করছে, আপনার গ্রহটি অশুভ ছিল, তাহলে অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। তবে এটি যেহেতু মহামহা কার্তিক মাস এবং সবথেকে এটি কলিযুগ চলছে, কলিযুগে শনিদেব এবং রাহু এরাই কিন্তু এই কলিযুগটাকে পরিচালনা করছে। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। যেই মহামন্ত্র দিন রাত শনিদেব জপ করার কারণেই শনিদেবের স্ত্রী শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব চলবে। এবং দেখবে যার শনিদেবের যেই জায়গায় অবস্থান করছে তার থেকে দৃষ্টিগুলো কিন্তু অশুভ ফলই প্রদান করে থাকে। এবং বিশেষ করে এটি যেহেতু মহামহা কার্তিক মাস, এই যে শ্রীকৃষ্ণের খুব শুভ মাস, এই শ্রীকৃষ্ণের এই শুভ মাসে আপনি রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে দীপদান করুন এবং যদি এটি নিয়ম মাস বলা হয়, দামোদর মাস বলে আখ্যা দেওয়া হয়, এবং যদি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, আপনার জীবনটি মধুময় এবং সুন্দর হয়ে উঠবেই। আজকে না পেলেও সঙ্গে সঙ্গে কোনো জিনিস তো পাওয়া যায় না, আপনি আজ করতে থাকুন, একদিন না একদিন আপনার জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে, এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।